আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় দাদা আব্দুল মুত্তালিবের ইন্তিকালের ঘটনা। দু বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে থাকেন। বয়স যখন আট বছর হলো তখন দাদা আব্দুল মুত্তালিবও এই পৃথিবী থেকে বিদায় নিলেন। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তিনি বিরাশি, পঁচাশি, পঁচানব্বই, একশো দশ অথবা একশো বিশ বছর বয়সে ইন্তিকাল করেন এবং তাকে জহুন এ দাফন করা হয়। আবু তালিব যেহেতু হযরত আব্দুল্লাহর সহোদর ভাই ছিলেন, এজন্যে মারা যাওয়ার সময় আব্দুল মুত্তালিব তাকে আবু তালিবের হাতে সুপর্দ করেন এবং ওসিয়ত করেন যে স্বাচ্ছন্দ্য চিত্রে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে তার অভিভাবকত্ব ও লালন পালন করবে। উম্মে আইমান বলেন, যখন আব্দুল মুত্তালিবের জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল তখন তিনি কাঁদতে কাঁদতে তার পিছু পিছু যাচ্ছিলেন। একবার তাকে জিজ্ঞেস করা হলো, আব্দুল মুত্তালিবের ইন্তেকালের কথা কি আপনার স্মরণ আছে? তিনি বললেন, হ্যাঁ, সে সময় আমার বয়স ছিল আট বছর।